কড়াইয়ে তেল গরম হয়ে গেছে আর মোরলা মাছগুলো এখন ভেজে নেব।
খালি খেয়ে যাও, খালি খেয়ে যাও।
এত তেলের ঝাঁক, চোখে জল চলে যাচ্ছে। মোরলা মাছ একদিকে ভাজা হয়ে গেছে, আর এই দেখো এরকম করে পুরো উঠে এসছে। এবার এটাকে উল্টে দেবো। অনেকে বলে কি ছোট মাছ ভাজা যায় না, ননস্টিক লাগে। ননস্টিক লাগে না, এমনি কড়াইয়েও হবে। কড়াইটা কিন্তু খুব ভালো পরিষ্কার থাকতে হবে আর তেলটা প্রচুর হিট হতে হবে, তাহলেই কিন্তু মাছ ভাজা হয়ে যাবে। মাছ ভাজা হয়ে গেছে, মুচমুচে মাছ ভাজা। সব মাছ দেখো ভাজা হয়ে গেছে, কত সুন্দর, কতটা খাস্তা। কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। দেখো পেঁয়াজটা মোটামুটি হালকা লাল লাল হয়ে গেছে। এবার এর মধ্যে এই সবজিগুলো দিয়ে দেবো। এখানে শিম আছে, বেগুন আছে, আর টমেটো আছে, আর আলু আছে। তো এগুলো দিয়ে দিচ্ছি। এবার এই সবজিগুলো হালকা হালকাভাবে নাড়াবো, যাতে প্রত্যেকটা সবজি নরম মানে গলে যাবে কিন্তু ভাঙবে না। নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটুখানি সবজিগুলো মজে আসার পর তারপর চিড়ে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর তোমরা চাইলে কাঁচা লঙ্কাটা পেস্ট করেও দিতে পারো, আমি চিড়ে চিড়েই দিয়ে দিয়েছিলাম। আর তারপরে আবার ভালো করে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। আর প্রয়োজন মতন একটু জল দিয়ে দিয়েছিলাম, যেটা আমি ভিডিও ক্লিপটা নিতে ভুলে গেছি। আর জল দেওয়ার পরে কিন্তু হালকা ঢাকা দেওয়ার পর কিন্তু দেখো সবজিগুলো তো পুরো সেদ্ধ হয়ে গেছে, আর কোনোটা গলেও যায়নি। আর হালকা কিন্তু ঝোলটা যেই ভালো করে ফুটে এসছে, তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। আর মাছগুলো দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে রেখে আর একটুখানি নরম হয়ে আসা অবধি, মানে মাছটা একটু ঝোলগুলো টেনে নেওয়া অবধি ওয়েট করতে হবে। যেই দেখবে সব ব্যাপারটা হয়ে গেছে, ঠিক সেই সময় কিছুটা ধনে পাতা কুচি আগে থেকে কেটে রাখবে, তারপর লাস্টে ছড়িয়ে একটুখানি ফুটিয়েই ব্যাস রেডি চুনো মাছের সবজি দিয়ে তরকারি। দারুণ লাগে এই শীতের সবজি দিয়ে। আর হ্যাঁ, এই সবজিটার মধ্যে কিন্তু মূলো অ্যাড করলে দারুণ লাগে। আমার কাছে কিন্তু সেদিন মূলো ছিল না, তো তোমরা কিন্তু এইভাবেই রেসিপিটা রান্না করার অবশ্যই আমাকে জানিও কি কীরকম হয়েছে।